প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই, অনেক কষ্টই আছে।
নাম কি আপনার?
জান্নাতে
খুব সুন্দর নাম। তো জান্নাত আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেক কষ্ট কইরা বাবাটা বিয়া কইরা নিয়ে চইলা গেছে গা। মাটা হইলে অসুস্থ, তার জন্য মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি। এখন প্রতিবেদনের সামনে এসেছি ভালো একটা মনের মানুষের জন্য,
কেমন মানুষ চান?
যে আমার মার একটা সেলাই মেশিনের ব্যবস্থা কইরা দিতে পারবো। আমার ডাল ভাত খাক নুন ভাত খাক সমস্যা নাই। ছোটকাল থেকে বড় হয়েছে, অনেক কষ্ট পাইতে পাইতে চাই যেন সে আমার ভালোবাসে রাখতে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
করছি নাইন পর্যন্ত
সবসময় কি পর্দা করেন?
করে
আচ্ছা, তো এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এসেছি বিয়ার সাথের জন্য।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
বুড়ো হোক বুড়ো হোক সমস্যা নাই, যে আমারে ভালোবাসবো এরকম একটা মানুষ চাই, যে কোনো কষ্ট দিব না, আর যে আমার সাথে কথা কইবে যেন কোনো খারাপ কথা না বলে।
আচ্ছা, তো
বিয়ের পরে বলতে পারে ভালোবাসার কথা, কিন্তু বিয়ের আগে কোনো কথা বলবে না।
আচ্ছা, আপনি সবসময় নামাজ কালাম পড়েন?
পড়ি আবার পড়ি না, মানুষের বাড়ি কাজে জায়গা
মা নাই না?
আছে, মা আছে।
মা কি করে?
মাটা আগে মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করতো ভাই, পরে সিঁড়ি থেকে পয়রা পিছলা খাইয়া মাঞ্জায় ব্যথা পাইছে, তার জন্য কোনো কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান বা তাকে যদি কেউ বিয়ে করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three four three one zero eight six four seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four three one zero eight six four seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।